প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আসলে ভিডিও করতে চেয়েছিলাম না, যে শুধু শুধু আপনাদের যন্ত্রণা কষ্ট দিব না, কিন্তু ওই যা হয়, ঢেকি স্বর্গে গেলে বানা বাঁধে, একটা আছে না কথা, ঢেকির কাজ ঢেকিতে করবি, যেখানেই রাখেন, নরকে অথবা যেখানে রাখেন। তো আজকে সোশ্যাল মিডিয়ায় খুব দেখছি যে ফিলিস্তিনিদের প্রতি দরদ, গাজাবাসীর প্রতি দরদ উতলে পড়ছে। সবসময় আমার ছোটবেলা থেকেই দেখে আসছি যে ফিলিস্তিন, ইসরায়েলি, গাজা এই সমস্যা সবসময় আমাদের দেশে ইসরায়েলের পক্ষে কেউ নাই। এবং শুধু তা না, আপনি মুসলিম বিশ্বের এমন কোনো দেশ নাই, এমনকি মানবাধিকার ইয়া অন্যান্য জাতপাতেও যদি প্রকাশ্যে জিজ্ঞেস করেন ইসরায়েলের পক্ষে নাই, সবই কিন্তু এই গাজা ফিলিস্তিনিদের পক্ষে। কিন্তু সেটা কি? সেটা একটা নাটক। আমি এই এই বিষয়টা নিয়ে কথা বলার ইচ্ছা আমার ছিল না, কারণ এই বিষয়টা সম্পর্কে কম বেশি সবাই অবহিত। কিন্তু দীর্ঘ অভিজ্ঞতার আলোকে এবং দীর্ঘদিন পর আমার কাছে মনে হচ্ছে আসলে ব্যাপারটা এভাবে ভাবলে কেমন হয়। সেটা কি যে আসলে কি মুসলিম কান্ট্রি বা মুসলিম বিশ্ব ইসরায়েলের বিপক্ষে? আসলে কি অন্যান্য দেশ ফিলিস্তিন বা গাজার পক্ষে? আমার কাছে মনে হয় না। তাহলে এই কথাগুলি আসছে কেন? আমরা যখন বক্তৃতা দেই তখন আমরা ফিলিস্তিনের পক্ষে, কিন্তু আমরা বক্তৃতা দেওয়ার পর কাজ করি না, অথবা বক্তৃতা দেওয়ার পর কাজ করা করি ইসরায়েলের পক্ষে। বিষয়টা কিন্তু ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ বা গাজার যুদ্ধ নয়, বিষয়টা আমেরিকার সাথে ফিলিস্তিন গাজার যুদ্ধ। বিষয়টা আমি এভাবে দেখি। এই যে সমস্ত দেশ আপনার ইসরায়েল ফিলিস্তিনের পক্ষে, কিন্তু লাভটা কি হচ্ছে? এই পক্ষের মানে কি? কই কেউ তো সৈন্য পাঠায় না, আর্থিক সহযোগিতা করে না, কিন্তু মায়া কান্না করে। আয় গাজাবাসীর কি হবে, ইসরায়েলবাসীর কি হবে, শিশুদের লাশ, শিশুদের আর্তনাদ, মানুষের না খেয়ে থাকার কষ্ট, দুঃখ, দুর্দশা, আর্টিকেল লিখি, পোস্ট দেই, ভিডিও দেই, কিন্তু বাস্তবতা, কিন্তু এটা কি সত্য?
এই যে পোস্ট দেই, আর্টিকেল লিখি, ফিলিস্তিনের পক্ষে মায়া কান্না করি, ফিলিস্তিনের পক্ষে বক্তৃতা দেই, সেমিনার করি, বিবৃতি করি, আসলে কি এগুলো সত্য? এটা মনের কথা না। যদি হয় তাহলে এটা হতে পারে, হতে পারে না। তখন আমার ওই কবি, বিদ্রোহী কবি নজরুল ইসলামের ওই গানটার লাইনটা মনে পড়ে, হ্যাঁ, কোথা সে মুসলমান, ইসলামে যার পূর্ণ ইমান, কোথা সে মুসলমান। অর্থাৎ পূর্ণ ইমানদার মুসলমান কবি দেখতে পাচ্ছে না, কবি দেখে নাই, সেই জন্য তিনি নিশ্চয়ই লিখেছেন যে কোথা সে মুসলমান, ইসলামে যার পূর্ণ ইমান, তাই না? ভুল টুল হতে পারে, ওটা কোনো বিষয় না, মেইন স্পিরিটটা ঠিক আছে কিনা সেটা হলো বিষয়। তাহলে কি হলো? তাহলে এই মায়াকান্না কেন? এটা কি রাজনৈতিক কৌশল? অবশ্যই রাজনৈতিক কৌশল। অথবা এটা কি আমাদের মানবিক চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য? কি একটা কিছু তো হবে, নাকি মানুষের মধ্যে নানাবিধ চারিত্রিক বৈশিষ্ট্য এবং নানাবিধ সিদ্ধান্ত কাজ করে এবং যার নাম মানুষ। যেমন আমি ইসরায়েল রেখা আপাতত এই ভারত বাংলাদেশের মধ্যে আসি। ভারতের বিপক্ষে বিরুদ্ধে কথা বলে সবাই বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু আবার ভারতকে ছাড়ে না কেউ। একই পরিস্থিতি উনিশশো একাত্তরে সৌদি আরব তো আমাদের সাথে ছিল না, ছিল? তা আমরা কি হিন্দু? আমরা কি খ্রিস্টান রাষ্ট্র ছিলাম? আমরা কি ইহুদি রাষ্ট্র ছিলাম? কিন্তু একাত্তরে তো সৌদি আরব আমাদের সাথে থাকে নাই, থাকছে? থাকে নাই। আচ্ছা, তারপর দেশ স্বাধীন হলো, সেই বিবরণে আজকে যাব না। আজকে শুধু ইসরায়েল, গাজা, ফিলিস্তিন, আমেরিকা এবং মুসলিম বিশ্বের ভূমিকা, বিশ্ব মানবতার ভূমিকা এর মধ্যে থাকতে চাই। যদি হার্ড সাবজেক্ট, তারপরও ছোট্ট ছোট্ট করে আমার বুঝ মানে আমার যতটুকু সম্ভব শেয়ার করবো। তবে আমার মূল কথাটা হলো এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মায়াকান্না, এইটা কিন্তু অন্তরের কথা না। আমরা কিন্তু আমেরিকার পক্ষে, ইসরায়েলের পক্ষে কাজ করছি, শুধু মায়া কান্না করছি, হাহাকার করছি, একটা নিজেকে মানা মানে সত্যটাকে তুলে ধরছি না, বা অন্তরে একটা মুখে আর একটা, এই দ্বিচারিতার জায়গাটা নিয়ে আমার কথা। সেই প্রসঙ্গে আমি আবার ভারত বাংলাদেশ সম্পর্কটা নিয়ে আসব। সবাইকে, এমনকি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পর খন্দকার মোস্তাক সাহেব ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করতে চেয়েছিলেন। আমি বইতে পড়েছি, তখন তো ছোট, অনেক বই তিনি কি করতে চেয়েছিলেন, কি করতে যাচ্ছিলেন। তখন কিন্তু ভারতীয় রাষ্ট্রদূত ছুটিতে ছিল, অর্থাৎ দেশে গিয়েছিল। একটা এরকম একটা পরিস্থিতি যখন হয় তখন সে দেশের রাষ্ট্রদূত সশরীরে উপস্থিত হয়ে তার দেশকে, পররাষ্ট্র মন্ত্রণালয়কে কিংবা ভারতের সাউথ ব্লককে অবহিত করে।
তো তিনি ছিলেন, তারা যখন জানতে পারলেন যেখানে ইসলামী রাষ্ট্রের একটা পায়তারা চলছে, তিনি ছুটি রেখেই চলে আসলেন এবং বঙ্গভবনে এসে তিনি খন্দকার মোস্তাকের সাথে দেখা করলেন। তিনি আর ইসলামী রাষ্ট্র ঘোষণা করলেন না, তিনি আর ইসলামী রাষ্ট্র ঘোষণা করলেন না, অর্থাৎ ভারতের সাথেই থাকলেন। তো এই আমাদের দেশের ভারত বিরোধিতা আর ইসরায়েলের বিরোধিতা, বিশ্ববাসীর ইসরায়েল বিরোধিতা, এটা অনেকটা সেরকম। তারপর তো এই সাম্প্রতিককালে দেখলেন যে আওয়ামী লীগ তো ভারতের দালাল, এটা তো সবাই জানে, তাই না? তারপর আবার অমিত শাহের কাছে বিএনপি গিয়েও ইয়া দাঁড়ায়, হাত জোর করে হোক বা নত জানু হয়ে দাঁড়াক, কারণ ক্ষমতায় আসতে হবে তো, বা রাজনীতি করতে হলে প্রয়োজন আছে, কিন্তু বিরোধিতারও প্রয়োজন আছে। অর্থাৎ সব জায়গায় জনগণ হলো পণ্য, মানুষ হলো পণ্য, সাধারণ মানুষ সবসময় পণ্য। কিন্তু সাধারণ মানুষ বুঝতে চায় না, তারা শান্তি চায়, তারা ভালো থাকতে চায়, সুখে থাকতে চায়, বাট এটা হয় না। তো আমাদের বাংলাদেশ ভারতের যে বাংলাদেশের ভারত বিরোধিতা আর বিশ্ববাসীর ইসরায়েল বিরোধিতা একেবারে একরকম, খাপে খাপ। আপনি আমি আমি মনে করি, আপনি মনে নাও করতে পারেন, সেটা তো ভিন্ন কথা। আমার যখন আমি যখন তরুণ বলতে পারেন, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার, তখন আমার সাথে এক ভদ্রলোকের পরিচয় হয়। তখন বলে আমি আমার নাম প্যালেস্টাইন মজনু, আমার বাড়ি পিরোজপুর। তা আমার বাড়ি পিরোজপুর, পিরোজপুর জেলায়। তো ওই ভদ্রলোকের বাড়িও পিরোজপুর জেলায়, ধানমন্ডিতে পরিচয় হয়েছিল যে আমাদের মঠবাড়িয়া উপজেলায়। তা উনি বললেন যে আমার নাম প্যালেস্টাইন মজনু। তা আমি বললাম প্যালেস্টাইন, ও ওনারা যুদ্ধে গিয়েছিল প্যালেস্টাইনে ইসরায়েলের বিপক্ষে, প্যালেস্টাইনের পক্ষে, তারপর ফেরত আসছে, এই জন্য ওনাকে বলা হয় প্যালেস্টাইন ফেরত, এবং ওনার নামের সাথে আবার প্যালেস্টাইন মজনু। এখন কিন্তু সেই মজনুরাও নাই, এখন আর প্যালেস্টাইনের পক্ষে যুদ্ধে যাওয়ারও প্রয়োজন পড়ে না। এখন শুধু এখানে, এখানে কিন্তু প্যালেস্টাইন দূতাবাস আছে না, আছে ফিলিস্তিন দূতাবাস আছে তো, তো সেই তারও তো কোনো প্রতিক্রিয়া নাই। আর তার প্রতিক্রিয়া থাকলে কি হবে? আমরা কি কিছু মানে আমাদের সরকার পঁচিশ একশো সৈন্য পাঠাই দিক, বা অনেক আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি অনেক যুবকেরা ফিলিস্তিনির সাথে যুদ্ধ করতে যাচ্ছে, যেতে চাচ্ছে, কিন্তু এ তো সরকারের একটা সহযোগিতা লাগে, সরকারের তো থাকতে হবে। সরকারও তো ফিলিস্তিনির পক্ষে, গাজাবাসীর পক্ষে, তাই না? তাহলে এইভাবে আহ্বান করা হোক যে স্বেচ্ছায় স্বইচ্ছায় কারা ফিলিস্তিন যেতে চায় তাদেরকে পাঠিয়ে দেওয়া হোক। সরকারের বাবার সাধ্য আছে ফিলিস্তিন পাঠায়? সরকারের বাবার সাধ্য, এই সরকার না, আমি কোন সরকার বাবার সাধ্য আছে ফিলিস্তিনি পাঠায়? আমি দেখলাম অনেকে আজকে লিখছে যে আমরা ফিলিস্তিনি স্বেচ্ছায় অংশগ্রহণ করতে চাই ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে, তাহলে সরকার পাঠিয়ে দেখ, সরকারও তো ফিলিস্তিনির পক্ষে। এখানেই হলো রাজনীতি এবং শুভঙ্করের মশা, অর্থাৎ বিশ্ব মোড়ল এবং শাসকদের খেলার পণ্য হলাম আমরা জনগণ।
এই বিষয়টা আমি বলতে চাই। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার ওই ভিডিও, ওই ইসরায়েল গাজাবাসীর আর্তনাদ, ইয়া রাসূলুল্লাহ বলে যে চিৎকার, এটা ওখানেই থাক, এটা ওখানেই থাক, ধূলিসাৎ হয়ে যাক, তাতে মুসলমানের কিছু যায় আসে না। তাই ও নজরুল ইসলামের কোথা সে মুসলমান, ইসলামে যার পূর্ণ ইমান, কোথা সে মুসলমান, ফাঁক আছে, ফাঁক। এটা মানে ক্লিয়ার করে আমি বলতে চাই না, বলতে পারি, যা যা বুঝি তা তো বলতে পারি, কিন্তু বলবো না। আমার আবার প্রাণের মায়া আছে, বুড়ো হইলেও প্রাণের মায়া আছে, কারণ কোন সময় তৌহিদি জনতা এসে আবার আমাদেরকে আমার মাইরে ফেলায়, তার চেয়ে কয়দিন বাইচে থাকি। দুটি নয়ন দেশে আল্লাহ, নয়ন দুটো দিয়ে উপভোগ করি, দেখি, অসুবিধে কি, বুঝতে পারে না? আমাদের তৌহিদি জনতা আমাদের দেশের নারীদেরকে হেনস্থা করে রাস্তায়, ঠিক আছে, কিন্তু সেই তৌহিদি জনতা তো যেতে চাচ্ছে না ওখানে, যাওয়া উচিত না, যুদ্ধ করা উচিত না ইসরায়েলের বিরুদ্ধে। তেলের রাজ্য ইরান, এই যে ইরানের শোনেন না মিসাইল ছাড়ে, এই মিসাইল ইসরায়েলে যায়ও না। ইসরায়েলে এমন কিছু আছে যা ওই, আমি তো সায়েন্সের না, সায়েন্সের ছাত্র না, তবে আমি জানি, মানে বুঝি, ইসরায়েলে এমন কিছু, ওই সমস্ত মিসাইল ইসরায়েলের ধারে কাছেও যাইতে পারে না, এর আগেই শেষ হয়ে যায়। তা আপনারা যেটা দেখেন না ওইটা ভুয়া, আর যে শুনেন না আটটা মিসাইল ছাড়ছে, ওইটা ভিডিও, এডিট ভিডিও, ওগুলো কিছু না, সিরিয়া টিরিয়া ওইসব কিছু না। এখন বলবেন কি কি ব্যাপার, এটা কি সত্য হইতে পারে? হ্যাঁ, উনিশশো একাত্তর সালে চরমপত্র শুনছেন? উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তান, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যুদ্ধের সময় চরমপত্র শুনছেন? সেই চরমপত্র বলতে এইমাত্র নিয়াজু পিয়াজু এইমাত্র আত্মসমর্পণ করছে, ঠাস করে ইয়া ইয়া চেয়ার থেকে পড়ে গেছে, সেগুলো সত্য ছিল? এটা হলো যুদ্ধের প্রস্তুতি বা যুদ্ধের একটা পার্ট অফ ফাইট, কালচারাল। একাত্তর সনে এই গানটা বেশি হতো না, একটি ফুলকে বাঁচাবো বলে মোরা যুদ্ধ করি, কিন্তু তারপর হয়েছে? হয় না। এই সংস্কৃতি এবং এই যে ফেক নিউজ বা এই যে একটা মানে এরকম হয়ে থাকে। তাই ওই যে শোনেন না যে মিসাইল মারছে ইসরায়েলে, কিন্তু রেজাল্ট দেখা যায় পরের দিন পত্রিকায় নিউজ দেখা যায় গাজায় তিনশো আশি জন নিহত, নিশ্চিহ্ন হয়ে গেছে বোমার আঘাতে। তার মানে কি? তার মানে হলো এগুলা সব এডিট ভিডিও এবং ভুয়া। আর আমরা বিশ্ববাসী যে মায়াকান্না করছে, মানবাধিকার, মানবতা, এসব কি? এসব তো নাটক। তা তো আমি বলেই দিলাম। এই ইসরায়েলের পক্ষে হুঙ্কার দিতে পারে বক্তৃতায়, বিবৃতিতে, তারপর আবার আমেরিকান এম্বাসি বা মোসাদেককে বলতে হয় যে এটা আমার রাজনৈতিক কারণে আমাকে এটা বলতে হবে, বাট আমরা তোমাদের সাথে আছি, সেরকম না। আমি তো বললাম যে পনেরোই আগস্টে মোস্তাক সাহেব ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করতে যায়, এই করে ফেলেছে। ঠিক ইন্ডিয়ান রাষ্ট্রদূত আইসা যখন গণ বঙ্গভবনে মোস্তাক সাহেবের দেখা গেল, আর করলো না। অর্থাৎ আমরা সবাই অ্যান্টি ইন্ডিয়ান, কিন্তু সবাই কিন্তু ইন্ডিয়ার পক্ষে অবস্থান নিচ্ছি সরকার। আর আওয়ামী লীগ তো ইন্ডিয়ার দালালে তো স্বীকৃত।
সবাই আমরা দালাল, সবাই আমরা ইসলামের মানে নিজের বন্ধু, ইসলামের শত্রু। এইটা আমি বোঝাতে চাচ্ছি। কই, কোথায় ইরান, কোথায় ইরাক? ইরাক ইরান যুদ্ধ ঠিক মতো হইল, ইরাক কুয়েত আক্রমণ করে রেখে লাইলো একবার, সিরিয়া কোথায়, সৌদি আরব কোথায়, কত মুসলিম কান্ট্রি, কত তেল, কত টাকা, কত নারী, এক একটা লোকের সত্তরটা আশিটা করে বউ। কিন্তু ইসরায়েল যুদ্ধে, ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধের নাই একটা প্রেস রিলিজ, একটা বিবৃতি, ছোট্ট একটা বক্তৃতা, that's it. অতএব নজরুল ইসলামের ওই গানের লাইনটা, কোথা সে মুসলমান, ইসলামে যার পূর্ণ ইমান, না জানি কি একটা গান আছে না, কবি ঠিকই বুঝতে পারছে যে পূর্ণ ইমান লাগে, হাফ ইমান, হাফ ট্রুথ, ফুল ট্রুথ দিয়ে হয় না, ঠিক আছে? এটাকে আরো একজন দার্শনিক আমাদের দেশের বলছে যে হাফ প্রেগনেন্ট। তাই ইসরায়েল আর ফিলিস্তিন গাজার যুদ্ধে হাফ প্রেগনেন্ট, হাফ প্রেগনেন্ট বললে তো কিছু নাই, আধা গর্ভধারিণী হয় না, ফুল গর্ভধারিণী অথবা গর্ভধারিণী না। এখন মুসলিম বিশ্ব হয়েছে half pregnant, half truth full truth, এরকম একটা অবস্থার মধ্যে আছে। তাই ওই সোশ্যাল মিডিয়ায় আইসা, সোশ্যাল মিডিয়ায় আসেন, আমি আসি তো, কথা বলবেন, কিন্তু লিখবেন, পত্রিকায় আর্টিকেল লিখবেন, কিন্তু ওই মায়া কান্না দেখাইেন না, মায়া কান্না দেখাইেন না। তাই রাষ্ট্র, সব রাষ্ট্রপ্রধান ইসরায়েলের বিরুদ্ধে, আসলে কি বিরুদ্ধে না? সব ভারতের বিরুদ্ধে, আসলে কি বিরুদ্ধে না? কারণ কাজটা তো পাই না, বক্তৃতাটা পাই, বিবৃতিটা পাই, কিন্তু কাজটা তো পাই না। তাই ইসলামে যার পূর্ণ ইমান, কোথা সে মুসলমান। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।